আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দিয়ে সেখানে পুনরায় যুদ্ধ শুরু করেছে ইসরায়েল আমেরিকা। এদিকে সিরীয় নতুন সরকার গঠন করে সেখানে দখলে পায়তারা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলি হামলার পাল্টা জবাব, তেল আবিব রকেট হামলা হামাসের, আতঙ্কে ইসরায়েল। আরো জানিয়ে দিব, ইরানের বিরুদ্ধে কোনো শয়তানি পদক্ষেপ নেওয়া হলে শক্ত চপেটাঘাত করা হবে ইরানের সর্বোচ্চ নেতা। 5 লাখ গাজাবাসীকে অস্থায়ীভাবে আশ্রয় দিতে সম্মত হয়েছে মিশর। ইসরায়েলি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেন। এদিকে সিরিয়াকে সহযোগিতার প্রস্তাব জানিয়ে যা বললেন পুতিন। এদিকে ভয়ঙ্কর মার্কিন লেজার গাইডেড অস্ত্র পাচ্ছে সৌদি আরব, যুদ্ধের জন্য প্রস্তুত। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা ফাঁকি দিয়ে হিজবুল্লাহ ড্রোন হামলা, আতঙ্কে ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব, রাতেই ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আমাদের মূল্যবান মতামত। সুপ্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা, গোটা মুসলিম বিশ্ব একত্রিত হয়েছে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দিতে। এই মুহূর্তে গোটা মুসলিম বিশ্ব একত্রিত হয়ে ইসরায়েলে হামলা করে যুদ্ধে জয়লাভ করতে পারবে কিনা? ধন্যবাদ। ইসরায়েলি হামলার পাল্টা জবাব, ইসরায়েলের প্রধান শহর তেল আবিবের রকেট হামলা হামাসের। গাজা থেকে ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। 2 মাস ধরে চলা যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল নতুন আক্রমণের প্রতি এটি প্রথম প্রতিক্রিয়া, খবর CNN এর। বুধবার ক্ষেপণাস্ত্র গাজায় দক্ষিণ অঞ্চল খান ইউনিস এলাকা থেকে নিক্ষেপ করা হয়। গত জানুয়ারি থেকে ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার পর গাজা থেকে প্রথম রকেট ও বিমান হামলা চালানো হলো। এর আগে মঙ্গলবার গাজা উপত্যকায় বিমান হামলা চালানোর পর একদিন পর স্থল আক্রমণ শুরু করে ইসরায়েল। এদিকে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড বিষয়টি নিশ্চিত করে বলেছেন, তারা তেল আবিব শহরে M90 rocket ছুড়েছে। উল্লেখযোগ্য যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যে চলতি সপ্তাহে গাজায় ইসরায়েলি হামলায় শত শত মানুষ নিহত হয়েছে। গাজায় সিভিল ডিফেন্স জানিয়েছে, বুধবার পর্যন্ত মৃতের সংখ্যা 470 জন বেশি ছাড়িয়েছে। তবে এই সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে।
ইরানের বিরুদ্ধে যে কোনো শয়তানি পদক্ষেপ নেওয়া হলে শক্ত চপেটাঘাত করা হবে ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, আমেরিকা বারবার হুমকি দিচ্ছে, কিন্তু তাদের জানা উচিত আমরা কখনো কারো সাথে সংঘাতের সূচনাকারী ছিলাম না। তবে কেউ যদি আক্রোশ বশত শয়তানি করে তবে এর সংঘাত শুরু করে তাহলে তাদেরকে শক্ত চপেটাঘাত করা হবে। নতুন ফার্সি বছর 1404 এর প্রথম দিনই তেহরানে বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার মানুষের সমাবেশে ভাষণ দেওয়ার সময় তিনি কথা বলেন। ইরানের সর্বোচ্চ নেতা দোয়া তাম ইস্তম এবং পবিত্র স্থানগুলোতে সমবেত হওয়ার মাধ্যমে নববর্ষ শুরু ইরানি ঐতিহ্যকে উৎসবের প্রতি জাতির আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির নিদর্শন হিসেবে অভিহিত করেছেন। আয়াতুল্লাহ খামেনি বলেছেন, মার্কিন এবং ইউরোপীয় রাজনীতিবিদরা যে বড় ভুল করেছেন তা হচ্ছে তারা এই অঞ্চলে প্রতিরোধের কেন্দ্রগুলোকে ইরানের প্রক্সি বাহিনী বলে অভিহিত করেছেন। এর মাধ্যমে তাদের অপমান করা হচ্ছে। এমন জাতির উৎস উদ্দীপনা প্রেরণা হয়ে রয়েছে এবং এই অঞ্চলে দেশগুলো প্রতিরোধ কেন্দ্রগুলোর উদ্দীপনা প্রেরণা রয়েছে। এদিকে ফিলিস্তিন বিষয়ে ইয়েমেনের অতীত এবং বর্তমান অবস্থার প্রসঙ্গে বলেছেন, ফিলিস্তিন দখলদারি প্রতিষ্ঠার শুরুতেই তা মোকাবেলা যেসব দেশ অগ্রণী ভূমিকা পালন করেছিল তার মধ্যে একটি হল ইয়েমেন। ফিলিস্তিন জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল যে জুলুম করেছে, ইয়েমেনিরা সেটার বিরোধিতা করেছে। ইয়েমেনি জাতির উৎসাহ উদ্দীপনা প্রেরণা রয়েছে। তাদের বিষয়ে যে বড় ভুলটি করা হচ্ছে তা হলো, পশ্চিমারা মনে করেছে ইয়েমেনিরা ইরানের পক্ষে প্রক্সি লড়াই করেছে, কিন্তু তা নয়, তারা সরাসরি শত্রু মোকাবেলা করছেন। বর্তমান নিষ্ঠুর ইহুদি ইসরায়েলের নৃশংস ঘৃণ্য তৎপরতা অনেক অমুসলিম জাতির হৃদয়কে বেদনার্থ করে তুলেছে। দখলদার ইসরায়েলের জন্য নিষ্ঠুর শব্দটি পর্যাপ্ত নয়। এদিকে গোটা মুসলিম জাতিকে একতাবদ্ধ হওয়ার জন্য আহ্বান করেছেন আয়াতুল্লাহ উজমা খামেনি। সূত্র পার্স টুডে। এদিকে 5 লক্ষ গাজাবাসীকে অস্থায়ীভাবে আশ্রয় দিতে সম্মত হয়েছে মিশর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় 5 লাখ ফিলিস্তিনিকে অস্থায়ী ভিত্তিতে সিনাইয়ের আশ্রয় দিতে রাজি হয়েছেন মিশরের president Abdel Fattah el Sisi. Lebanon সংবাদ মাধ্যম আল আকবারের বরাতে শুক্রবার এ তথ্য জানা গেছে। এদিকে গাজার ইসরায়েলি হামলায় 3 দিনে 200 শিশু নিহত হয়েছে। কেবল বৃহস্পতিবার এই ভোররাতে থেকে ইসরায়েলি হামলা নিহত নবজাতক সহ অন্তত 91 জন ফিলিস্তিন নিহত হয়েছে। এদিকে দখলদার ইসরায়েলের হামলায় ধ্বংসনগরীতে পরিণত হয়েছে গাজা। গাজাকে পুনর্গঠন করতে কাজ করছেন আরব বিশ্বের নেতারা। মিশরের প্রেসিডেন্ট তাদের জানিয়েছে, যখন গাজা পুনর্গঠনে কাজ চলবে তখন অস্থায়ী ভিত্তিতে 5 লাখ ফিলিস্তিনিদের সিনাই আশ্রয় দিতে পারবেন তিনি। আল আকবার প্রতিবেদনে বলা হয়েছে, কাতার, সৌদি আরব নেতাদের মধ্যে বিগত সপ্তাহগুলোতে যেসব বৈঠক হয়েছে সেখানে তাদের এ ব্যাপারে জানান মিশরের প্রেসিডেন্ট। তবে মিশর, আরব বিশ্বের যে কোনো দেশ এ ব্যাপারে মন্তব্য করেনি।
এবার ইসরায়েলের প্রতিবাদে ইসরায়েলি বিমান ঘাঁটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে, ইহুদিবাদী ইসরায়েলের নেভাটি বিমান ঘাঁটিতে ফিলিস্তিন 2 নামক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফলভাবে হামলা চালানো হয়েছে। গতকাল ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনের জনগণের সাথে সংহতি প্রকাশ করে এবং গাজায় ইহুদিবাদী শত্রুদের অপরাধমূলক গণহত্যার জবাবে এই অভিযান চালানো হয়েছে। ইয়েমেনি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, অভিযানের মধ্য দিয়ে লক্ষ্য অর্জন করা হয়েছে। এর আগের দিন ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে ওঠে। ইসরায়েলের দখলদার সরকার দাবি করেছে তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে। সাইরেন বাজার সাথে সাথে হাজার হাজার ইসরায়েলি সেনা পলাতে শুরু করেছে। এদিকে গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হলে ইসরায়েলের অভ্যন্তরে হামলার লক্ষ্যবস্তু তালিকা বাড়বে, এমনই সশস্ত্র বাহিনী আরো জানিয়েছে। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে কোনো হত্যার ঘটনা আরব এ জাতি চুপ করে থাকবে না। সূত্র পার্স টুডে এসআই। সিরিয়াকে সহযোগিতার প্রস্তাব জানিয়ে যা বললেন পুতিন। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে বার্তা পাঠিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এতে তিনি সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতা নিশ্চিত করার প্রচেষ্টাকে সমর্থন করেছেন এবং বিভিন্ন বিষয়ে মস্কোর কার্যকর সহযোগিতা প্রদানের প্রস্তাব দিয়েছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, পুতিন আল শারাকে জানিয়েছেন তিনি সিরিয়ার সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং ঐক্য এবং আঞ্চলিক অখণ্ডতা নিশ্চিত করার স্বার্থে যত তাড়াতাড়ি সম্ভব পরিস্থিতি স্থিতিশীলতা করার প্রচেষ্টাকে সমর্থন করেছেন। পুতিন জানিয়েছেন, ঐতিহ্যগতভাবে বন্ধুত্বপূর্ণ রুশ সিরীয় সম্পর্ক জোরদার করার জন্য দ্বিপাক্ষিক এজেন্ডার বিভিন্ন বিষয়ে সিরিয়ার নেতৃত্বের সঙ্গে সহযোগিতা বিকাশের জন্য মস্কো প্রস্তাব রয়েছে। 50 বছরের বেশি সময় ধরে সিরিয়ার শাসনকালীন আসাদ সরকারের গুরুত্বপূর্ণ মিত্র ক্রেমলিন চলতি মাসের শুরুতে বলেছিলেন তারা একটি ঐক্যবদ্ধ বন্ধুত্বপূর্ণ সিরিয়া দেখতে চান, কারণ সেখানে অস্থিতিশীলতা সমগ্র মধ্যপ্রাচ্যকে প্রভাবিত করতে পারে। 13 বছরে গৃহযুদ্ধের পর ডিসেম্বর আল সারার নেতৃত্বে বিদ্রোহীদের হাতে আল আসাদের পতনের পর রাশিয়া দেশটির তার সামরিক ঘাঁটিগুলো সুরক্ষিত করার জন্য তৎপর হয়ে ওঠে। এছাড়া সম্প্রতি সিরিয়ার সংঘটিত সাম্প্রতিক হত্যাকাণ্ড নিয়ে মস্কো বেশ উদ্বিগ্ন। সূত্র পার্স টুডে। ভয়ঙ্কর মার্কিন লেজার গাইডেড অস্ত্র পাচ্ছে সৌদি আরব, যুদ্ধের জন্য প্রস্তুত। এদিকে সৌদি আরব মার্কিন লেজার গাইডেড প্রিসিশন রকেট পাচ্ছে সৌদি আরব। এবারে প্রথম দেশটির কাছে ধরনের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। মার্কিন পররাষ্ট্র দপ্তর সৌদি আরবের কাছে advance precision kill weapon system বিক্রির অনুমোদন দিয়েছে। এই অস্ত্রের আনুমানিক মূল্য $1000 million. Advance precision kill weapon system হল লেজার নির্দেশিত রকেট। আকাশ ভূমিতে থাকা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই রকেট। এদিকে মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা জানিয়েছে, সৌদি আরবের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে এবং ভবিষ্যৎ হুমকির মোকাবেলায় সহায়তা করতেই এই অস্ত্র রিয়াদকে দেওয়া হচ্ছে। এ ধরনের প্রতিটি রকেটের মূল্য প্রায় $22,000। এই রকেট দিয়ে সশস্ত্র ড্রোন ধ্বংস করা যাবে। ধারণা করা হচ্ছে ইয়েমেনি হুতি বিদ্রোহীদের ড্রোন হামলা ঠেকাতে সৌদি এই রকেট কেনার প্রস্তাব দিয়েছেন। সূত্র আল জাজিরা। ইসরায়েলি প্রতিরক্ষা ফাঁকি দিয়ে হিজবুল্লাহর ভয়াবহ ড্রোন হামলা, তছনছ ইসরায়েল। ইসরায়েলি উত্তরাঞ্চলে একটি সেনা ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে লেবানন সশস্ত্র বাহিনী হিজবুল্লাহ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে এই হামলায় তাদের বহু হতাহত হয়েছে। আজ সোমবার এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএপি। গতকালের এই হামলার মাঝে লেবানন বিমান হামলা স্থল অভিযানের মাত্রা বাড়িয়ে দিয়েছে ইসরায়েল। তবে স্থল হামলার হিজবুল্লাহ প্রবল প্রতিরোধের মুখে পড়েছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এখানে সবচেয়ে বড় পাল্টা হামলার পুরনো প্রযুক্তি ব্যবহার। একটি হাইফা শহরের কাছে বিনিয়ামিনিয়া নামের জায়গায় অবস্থিত সামরিক প্রশিক্ষণ ক্যাম্পে গতকাল হামলা চালায় হিজবুল্লাহ। ইসরায়েল লেবানন সর্বাত্মক হামলা শুরুর এটাই হিজবুল্লাহ সবচেয়ে বড় আকারে পাল্টা হামলা। জরুরি সেবাদাতা জানিয়েছেন এই হামলায় আহতের সংখ্যা ৬০ জনের বেশি এবং গুড়িয়ে দিয়েছে বিমান ঘাঁটি। ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। দখলদার ইসরায়েলি সামরিক অবকাঠামোকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এর মধ্যে অন্যতম ছিল নেভাটিম বিমান ঘাঁটি। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন হামলা ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছেন, বিমান ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে দেখা গেছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করেছেন সেগুলোর মধ্যে একটি ধারণা করা হচ্ছে আরাতো আন নাকাব শহর থেকে। এটি বিমান ঘাঁটির ঠিক দক্ষিণ দিকে অবস্থিত। ভিডিওতে যেসব ভবন দেখা গেছে সেগুলোর সঙ্গে পুরনো ছবির সাদৃশ্যতা খুঁজে পেয়ে সিএনএন নিশ্চিত করেছেন ভিডিওটি ঘাটের পাশ থেকেই ধারণা করা হচ্ছে। আকাশের উপর দিকে ধরা ক্যামেরায় ধরা পড়েছে কয়েক ডজন মিসাইল এই ঘাঁটির উপর আছড়ে পড়েছে এবং আগুন জ্বলতে দেখা গেছে। এই সময় সেখানে সাইরেন বাজছিল। এই সময় আরো দেখা যায় মিসাইল ঠেকানোর একটি প্রতিরোধকারী মিসাইল ব্যাটারি থেকে ছুড়েছে ইসরায়েল বাহিনী। এছাড়া ঘাটের কন্ট্রোল টাওয়ার ভিডিওতে দেখা যাচ্ছিল, ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে। এরপর ওই ঘাঁটি থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হয়, তখন ঘাঁটিতে একের পর এক মিসাইল পড়তে এবং বিস্ফোরিত হতে থাকে। তবে ঘাঁটির কোনো অবকাঠামোকে লক্ষ্য করে খুঁজে পাওয়া যায়নি। সূত্র পার্স টুডে।